আসসালামু আলাইকুম, হ্যালো সবাই, আজকে স্বাগতম করছি Noor's world-এর আরেকটি ব্লগে। Noor আজকে গিয়েছিল বাণিজ্য মেলায়। আপনারা তো সবাই জানেন বাণিজ্য মেলার কথা। Noor সেদিন ফার্স্ট টাইম গিয়েছিল বাণিজ্য মেলায়। যাওয়ার পর Noor প্রথমেই জাম্পিং জাম্পিং করছে, তারপর Noor উঠে গেল বড় একটি স্লিপারে। এই স্লিপারে উঠতে Noor-এর বরাবরই অনেক কষ্ট হয়, কিন্তু তার এই স্লিপারটি খুবই পছন্দের একটি রাইড। তাই সে সব সময় যেখানে এই রাইডটি দেখবে সেখানে উঠতে যাবে। আপনারা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। এখন Noor স্লিপ করবে এখান থেকে। এত উঁচা থেকে সে স্লিপ করে খুবই মজা পাচ্ছিল, আবার ব্যথাও পায় মাঝে মাঝে। এখন সে হাঁটি হাঁটি পাপা করে উপরেই উঠছে। উপরে ওঠা আর শেষই হচ্ছে না, কারণ স্লিপারটি অনেক বড়। এখন সে উপর থেকে স্লিপ করবে, একটু অপেক্ষা করুন, এখনই দেখতে পারবেন। এই তো Noor স্লিপ করছে, দেখুন কত আনন্দ নিয়ে সে স্লিপ করছে। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন। এই তো Noor স্লিপ করছে, আবার একটু একটু ভয়ও পাচ্ছে, কারণ স্লিপারটি ছিল অনেক উঁচা। তার মা বাবা তো খুবই টেনশন করছে তার জন্য, বাকি বাচ্চারা যেন তাকে ব্যথা না দেয়। আস্তে আস্তে Noor নামছে তো নামছে, নামছে তো নামছে। তো শেষ হলো স্লিপারের পর্ব। তারপর Noor উঠে গেল একটি ডাইনোসর রাইডে। এই রাইডটিতে উঠে সে খুবই মজা পাচ্ছে, আবার একটু করে তার মাকেও দেখা যাচ্ছে। কি মজার ব্যাপার, তাই না? এই রাইডটি তার হয়তো বা খুবই মজা লেগেছে মনে মনে, কিন্তু সে বলেনি। দেখুন তার হাসি দেখে বোঝা যাচ্ছে সে কত মজা করে রাইডটি চালাচ্ছে। এটাই হয়তো তার খুবই পছন্দের একটি রাইড। এই রাইডটাতে সে অনেকক্ষণ ছিল, সে খুবই আনন্দের সাথে রাইডটি চালাচ্ছে, সে অনেক মজা পাচ্ছে। তাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, তার জন্য সবাই দোয়া করবেন।
এখন Noor খেলছে একটি গাড়ি গেম। এটা একটি রাইড। সেই রাইডটার মধ্যে উঠে দেখুন কত এনজয় করে খেলছে। ওই দিন সে খুবই এনজয় করেছে। তার ফার্স্ট টাইম বাণিজ্য মেলার ট্যুরটা খুবই মজার ছিল। এটা তার সবসময় স্মরণীয় হয়ে থাকবে। সে প্রায় 1.5 ঘন্টার মতন এই দুই রাইডে উঠে চড়েছে এবং খুব খেলেছে, খুব খেলে খুব মজা পেয়েছে। তো আপনারা সবাই দেখতে থাকুন ব্লগটি। Noor-কে নিয়ে আপনারা কি ধরনের ব্লগ চান, Q&A video চান কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপর শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব। এই যে Noor-এর বাবা মোমো খাচ্ছে। তারপর একটু করে তার মাকেও দেখানো হলো। তারপর তার মা খাচ্ছে ফুচকা। এখন Noor-কে মোমো খাওয়ানো হবে। Noor বলছে, বাবা তুমি খাও। তারপর সে তার বাবাকে খাওয়িয়ে দিল। তো এই পর্যন্ত কি ছিল আজকের ব্লগটি। ভালো লাগলে like, comment, subscribe. Bye bye, tata.